হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আমি কেয়া, আর তোমরা দেখছো Keya ki duniya। তো দেখো, এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ব্লগ। হ্যাঁ, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো দেখো, এখন আমি, মা, জেঠি মিলে যাচ্ছি পুজোর দিকে, পুজোর প্যান্ডেল ঘুরতে। তো প্রথমেই যাব আগে ঠাকুর দেখতে, তারপরে যাব মেলায়। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো যাওয়া যাক। যেতে যেতে দেখো আমাদের তিনজনকে একটু দেখিয়ে দিলাম। তারপরে এই দেখো, এটা হচ্ছে আমাদের শীতলা মাঠের ঠাকুর। ছোট্ট করেই হয় শীতলা মাঠের ঠাকুরটা। এবার আমরা যাচ্ছি আমাদের পাকার মোড়ে। তো দেখো, পাকার মোড় যেতে যেতেই রাস্তায় কত লাইটিং দিয়েছে, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো কি সুন্দর টুনি লাইট দিয়েও রাস্তাটা সাজিয়েছে সামনেটা, বেশ ভালোই লাগছিল দেখতে, তাই না? তো দেখো, একদম আমরা চলে এসেছি পাকার মোড়ে আর প্যান্ডেলের সামনে। তো এই দেখো পাকার মোড়ের ঠাকুর। আমাদের রানাঘাটে জগদ্ধাত্রী পুজো এই পাকার মোড়ে আর শীতলাতলার মাঠেই, এই দুটোই হয়। আর সব জায়গায় আসলে কৃষ্ণনগর, চন্দননগর শেষ হয়ে যায়, আমাদের এখানে শুরু হয়। তো দেখো আমি চলে এসেছি এবার মেলার মধ্যে ঠাকুরটা দেখে। আর যেহেতু পাকার মোড়ের পুজোটা রাস্তায় হয়, তো সেই জন্য ওখানে ফাঁকা জায়গা নেই বলে এই মেলাটা বসে আমাদের বাণীসংঘ মাঠে। যারা আর কি নাসরার এদিকে থাকো তারা তো বাণীসংঘ মাঠ চেনোই। তো দেখো ছোটোখাটো মেলা একটা বসে গেছে, আর প্রায় অনেকই দোকান এসেছে, দোকান বসেছে। তো দেখো, এই দেখো মেলার মধ্যে এসেই এই মিকি মাউসের ওপরে আমরা আর কি ভাই বোনুকে দেখতে পেয়ে গেছি। দেখো ওখান থেকে আবার হাইও করছে, আর দুজন মিলে কি মস্তি করছে দেখেছো? দেখো, ওই দেখো ছোটোটার অবস্থা দেখো, শুয়েই পড়লো। দেখো, ওই দেখো, দেখো লাফাচ্ছে, দেখো, মানে এত মস্তিষ্ক। আমিও যদি বাচ্চা হতে পারতাম, ওদের সাথে গিয়ে একটু ঝাপাঝাপি করতে পারতাম। তো যাই হোক, সে কপাল তো আর নেই, এখন বড় হাতি হয়ে গেছি। তো ওদেরটাই দেখে এখন শখ মেটাই আর কি আর করা যাবে। তো দেখো তারপর ওরা যেই নেমে গেছে, আমি এখানে সবার সাথে একটা ফটো তুলে নিচ্ছিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিচ্ছিলাম। মাসি, জেঠি, মা আর তিনটে ভাই বোন, মানে দুটো মাসির ছেলে মেয়ে আর একটা হচ্ছে আমার মামার মেয়ে। তো আমরা সবাই মিলেই গেছিলাম। ওরা আসলে ওদের বাড়ির থেকে এসেছিলো, তো মেলায় এসে দেখা হয়ে গেছিলো। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এখানে আমি আমার ভাইকে বলছিলাম হাই কর। তারপর দেখো আমরা চলে আসলাম ফুচকার দোকানের সামনে ফুচকা খেতে। তো ফুচকা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো খেলার দোকান বসেছে কত। এখানে দেখো কাপ প্লেটের দোকান বসেছে।
আর এখানে দেখো কানের দোকান বসেছে। আর কি বলবো, মানে মেলায় এত সুন্দর সুন্দর কানের ওঠে যে ক্রাশ না খেয়ে তুমি থাকতে পারবে না, সে সব মেয়েদের ক্ষেত্রেই, আমি একা বলে না। আর এখানে দেখো ক্লিপ, এখানে দেখো একটা ব্যাগের দোকান বসেছিল। মানে মেলাটা ছোট হলে হবে কি, দোকানগুলো কিন্তু বেশ ভালো ভালোই এসেছিলো। আর এখানে দেখো কৌটো কাউটির দোকান, এখান থেকে আমি দুটো কৌটো আর একটা জগ কিনে নিয়েছিলাম। আমি কিনিনি, মাই কিনেছে। আর এখানে দেখো আমার মার ওখান দিয়ে কৌটো কিনে হয়নি, চলে এসেছে আবার একটা দোকানে কৌটো কিনতে। কৌটো কিনেই হচ্ছে না, কেন বলো তো বন্ধুরা? এই দেখো হরেক মাল যেহেতু 10 টাকাই ছিল, সেজন্য আমার মা 10 টাকার কৌটো কিনেই যাচ্ছে, কিনেই যাচ্ছে। দেখো বেছে বেছে কিনেই যাচ্ছে, কেনা আর শেষ হয় না। তো যাই হোক, কৌটো কয়টি কিনে চলে এসেছি আমরা একটা শোপিসের দোকানে। দেখো এখানে মাটির কত সুন্দর সুন্দর শোপিস, পুতুল, তারপর ঠাকুরেরাও ছিল। তারপর আবার চলে এসেছি আর একটা কানের দোকানে। দেখো এই দোকানের কানেরগুলোও কিন্তু বেশ ছিল। আর কানের দোকানে এসেছি, দেখো এখানে ক্লিপ, কানের অনেক কিছুই ছিল। যাই হোক, কানের দোকানে এসেছি, আর কানের কিনবো না এটা হতেই পারে না। তো দেখো আমি এই সাদা কালারের এই কানেরটা কিনে নিয়েছি, আমার এই কানেরটা বেশ ভালোই লেগেছিলো। তারপর দেখো এই প্রজাপতি ক্লিপগুলোও বেশ ভালোই লাগছিল, তবে আমি এই ক্লিপটা কিনিনি, খালি কানেরটাই কিনেছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম মোমো খেতে, যেহেতু হালকা হালকা শীত পড়েছে আর মোমো তো ওই শীতেই মজা লাগে না। তারপর দেখো আমি একটুখানি জিলাপি গজার দোকান দেখিয়ে দিলাম। আর এখানে চলে এসেছি আমরা পাঁপড় নিতে, যেহেতু জেঠি গেছিলো তো জ্যাঠা যায়নি, ওই জন্য জ্যাঠা পাঁপড় খেতে ভালোবাসে বলে জ্যাঠার জন্য এখানে পাঁপড় নেওয়া হলো, পাঁপড় নিয়েও নিলাম। তারপর দেখো চলে এসেছি আমি আমার পানের দোকানে। আর যেই মেলাতেই যাই না কেন আমি একটা করে মিষ্টি পান অবশ্যই কিনি, যেহেতু আমার মিষ্টি পান খেতে দারুণ লাগে। তো এখানেও দেখো আমি মিষ্টি পান একটা নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে খাবো। তারপরে দেখো আমার মা আবার বায়না করলো একটু স্প্রিং পটেটো খাবে বলে, তো ব্যাস বায়না করা শেষ, আর চলে এসেছি দোকানের সামনে। আর এখানে দেখো কাকু কি সুন্দর করে রেডি করে দিচ্ছিল। প্রথমে কি একটা মশলা দিল, তারপরে একটা কি বিস্কুটের গুঁড়ো টাইপের দিল। এবার দেখো গরম গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছে ভাজার জন্য। আর এই দেখো একদম পুরো রেডি, আর নিয়েও নিয়েছি। তো যাই হোক, ওখানে আবার মিওনিস কম ছিল বলে আবার গেছিলাম মিওনিস আনতে, তো কাকু আবার সব কিছুই ডবল ডবল করে দিয়ে দিয়েছিল। তো দেখো এখানে আমি আমার মামাকে বলছিলাম এটা আমার কিপটে মামা, একদম কিছু খাওয়ায়নি, কিনে দেয়নি, মেলায় নিয়ে এসেছে কিন্তু কিছু, ওই জন্য মামাকে একটু খচাচ্ছিলাম। তো যাই হোক, এখানে সবাই দেখো স্প্রিং পটেটো খেতে ব্যস্ত। দেখো এখানে মা, মাসি, ওখানে ভাই বোনুরা, আর এই যে এখানে আমিও, আমাকেও একটু দেখিয়ে দিলাম।
তো সবাই স্প্রিং পটেটো খাচ্ছিল। দেখো আবার ভাই কিপটে মামাটাকেও আমার মা আবার দিয়ে দিল, এদিকে কিপটে মামা কিন্তু কিছু দিল না। যাই হোক, এখানে আমার মাও আমায় একটু খাইয়ে দিল। তো ব্যাস, এবার মামা মাসি ভাই বোনুকে টাটা করে, সাথে মেলাকেও টাটা করে আমি মা আর জেঠি মিলে আবার বাড়ির দিকে রওনা দিলাম। আর এখানে আমি মা জেঠিকে বলছিলাম, তোলো তোলো জিনিসগুলো তোলো, দেখাও কি কি কিনেছো তোমরা মেলা থেকে, সেটাই আর কি দেখাচ্ছিলাম। তো ব্যাস, এবার বাড়ি যাওয়ার পালা। আজকের মতন এইটুকুনি, জগদ্ধাত্রী পুজোর মেলা ঘোরা কমপ্লিট। তো যাই হোক, যদি তোমরা এই ভিডিওটা দেখে থাকো বা দেখছো, তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাথে একটা সাবস্ক্রাইবও করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Tata, bye.